আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Basic Campus-এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে HSC Bangla প্রথম পত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ্য পদ্মা নিয়ে। আমরা আজকে পদ্মা পদ্যের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, শুরু করা যায়। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে পদ্মা কবিতার চরণ সংখ্যা কয়টি? উত্তর গ 14টি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে পদ্মা কি ধরনের কবিতা? উত্তর গ চতুর্দশপদী কবিতা। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে পদ্মা কবিতার মিলবিন্যাস কি? উত্তর ক ক খ গ ক খ ক খ গ ঘ গ ঘ উমজা উমজা। তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নটি হচ্ছে পদ্মা কবিতার নদীর কয়টি রূপ? উত্তর হবে গ দুটি। আমাদের পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রদীপ্ত শব্দের সম অর্থ বহন করার নিচের কোনটি? উত্তর হবে ক উজ্জ্বল। ছয় নম্বর প্রশ্নটি হলো পদ্মা কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর হচ্ছে গ কাফেলা। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে কাফেলা কাব্যগ্রন্থের সাথে কোন সালটির সম্পর্ক রয়েছে? উত্তর হবে ক 1973। উত্তর হবে খ 1983। আট নম্বর প্রশ্নটি হচ্ছে হারমাদ শব্দের অর্থ হলো পর্তুগিজ জলদস্যু। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে পাণ্ডুর শব্দের অর্থ কি? উত্তর খ পানসুটে। উদ্দীপক পড়ে 10 ও 11 নং প্রশ্নের উত্তর দাও। এ জলের দেশ, এ জলের দেশ বর্ষাকালে চারদিকে জল জলময় হইয়া যায়। প্রত্যেক বছর কয়েকটা দিনের জন্য এই সময় মানুষের বাড়ির ঘর আর উঁচু জমিগুলো ছাড়া সারাটা দেশে জলে ডুবিয়ে যায়। জল হেবার বেশি হয় মানুষের বাড়ির উঠানও সেবার রেহাই পায় না। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের পদ্মা কবিতার কোন দিকটি প্রকাশিত হয়েছে? উত্তর হবে গ স্ফীত জলধারা জলস্রোত। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপক ও পদ্মা কবিতায় প্রকাশিত পেয়েছে? উত্তর হবে খ 2 ও 3। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে পদ্মার তীরবর্তী মানুষদের সংগ্রামী মানুষ বলার কারণ? উত্তর হবে গ 2 ও 3। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে পদ্মাকে কে কেঁপে উঠেছিল? উত্তর হবে খ সংগ্রামী মানুষ। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে পদ্মা কবিতায় কেমন আহ্বান ভাঙার কথা বলা হয়েছে? উত্তর হবে খ পরিপূর্ণ। 15 নম্বর প্রশ্ন হচ্ছে মৃত জনতার বুকে কোনটি খোলার কথা বলা হয়েছে? উত্তর হবে গ মুক্তির বর্ষার। 16 নম্বর প্রশ্নটি হচ্ছে জীবন মৃত্যুর পথে নিস্তরঙ্গ কারা? উত্তর হবে ক নির্ভীক জনগণ।
17 নম্বর প্রশ্নটি হচ্ছে, পদ্মা কবিতায় কোথায় লাঙল চালানোর কথা বলা হয়েছে? উত্তর হবে ক, দুই তীরে। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে, সংগ্রামী মানুষ পদ্মার দুই তীরে কি চালায়? উত্তর হবে খ, লাঙল। 19 নম্বর প্রশ্নটি হচ্ছে, কেঁপেছে তোমাকে দেখে তোমাকে কাকে করে বোঝানো হয়েছে? উত্তর হবে গ, পদ্মাকে। 20 নম্বর প্রশ্নটি হচ্ছে, পদ্মা কবিতায় কার তরঙ্গভঙ্গের কথা বলা হয়েছে? উত্তর হবে ক, পদ্মার। 21 নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমদ মরণোত্তর কোন পুরস্কার লাভ করেন? উত্তর হবে গ, একুশে পদক। 22 নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি ফররুখ আহমেদের কাহিনী কাব্য? উত্তর হবে খ, হাতেম তাই। 23 নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদের বিশ্বাস ছিল? উত্তর হবে ক, ইসলামী ঐতিহ্যের পুনরুজ্জীবনে। 24 নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমদ নিজের নিচের কোন পুরস্কারটি অর্জিত করেছেন? উত্তর হবে 4, ইউনেস্কো পুরস্কার। 25 নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদ কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হবে 4, 1974 সালে। 26 নম্বর প্রশ্নটি হচ্ছে, কত তারিখে ফররুখ আহমেদ মৃত্যুবরণ করেন? উত্তর হবে ক, 19শে অক্টোবর। 27 নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হবে খ, 1918 সালে। 28 নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদ মাগুরা জেলার কোন গ্রামটির সঙ্গে সম্পর্কিত? উত্তর হবে মাঝআইল। 29 নম্বর প্রশ্ন হচ্ছে, ফররুখ আহমেদ কোথায় চাকরি করতেন? উত্তর হবে ক, ঢাকা বেতারে। 30 নম্বর প্রশ্নটি হচ্ছে, ঢাকা বেতারে ফররুখ আহমেদ কি হিসেবে চাকরি করতেন? উত্তর হবে খ, স্টাফ রাইটার। 31 নম্বর প্রশ্ন, ফররুখ আহমেদের সঙ্গে কোন দশকটি সম্পর্কিত? উত্তর হবে ক, 40-এর দশক। 32 নম্বর প্রশ্নটি হলো ফররুখ আহমেদ 32 নম্বর প্রশ্নটি হলো ফররুখ আহমেদের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর হলো গ, সাত সাগরের মাঝি। 33 নম্বর প্রশ্নটি হলো, নৌফেল ও হাতেম ফররুখ আহমেদের কোন ধরনের গ্রন্থ? উত্তর হবে ক, কাহিনী কাব্য। 34 নম্বর প্রশ্নটি, ফারুক আহমেদের সনেট সংকলনের নাম কি? উত্তর হবে ঘ, মুহূর্তের কবিতা। 35 নম্বর প্রশ্নটি হলো, ফারুক আহমেদের গ্রন্থ হলো? উত্তর হবে ঘ, সবগুলো।